প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে প্রাথমিক শিক্ষকদের পদযাত্রা আটকে দিল পুলিশ। দশম গ্রেড বেতন স্কেলের দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের অভিমুখে পদযাত্রা করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। ২৪শে জানুয়ারি শুক্রবার দুপুরের পরে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে মিছিল নিয়ে পদযাত্রা শুরু করেন তারা। শাহবাগ থানার সামনে এলে পদযাত্রাটি পুলিশের বাধার সম্মুখীন হয়। এর আগে সকাল ১০টা থেকে শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশ করেন সারা দেশ থেকে আসা বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় তারা নিজেদের দাবি আদায়ের শপথ বাক্য পাঠ করেন এবং অধিকার আদায়ে প্রশ্নে কারো সঙ্গে আপোষ না করার ঘোষণা দেন। দুপুরের দিকে বিএনপির কার্যনির্বাহী সদস্য রফিকুল ইসলাম ও গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল ইসলাম নূর তাদের কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেন। এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষকরা সরকারের প্রতিনিধিদের দুপুর ২টার মধ্যে তাদের সঙ্গে আলোচনার জন্য সময় বেঁধে দেন। তবে এ সময়ের মধ্যে সরকারের প্রতিনিধি কেউ না আসলে তারা ৩:৪৫টার দিকে পদযাত্রা কর্মসূচি নিয়ে যমুনা অভিমুখে রওনা দেন। তারা তাদের দাবি দাওয়া প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছে দিতে সেখানে যেতে চাইলে পুলিশ কর্মকর্তারা বাধা দেন। তারা শিক্ষকদের সঙ্গে আলোচনা করে ১০ সদস্যের একটি প্রতিনিধি দলকে থানায় নিয়ে আলোচনা করেন। সেখানে শিক্ষকদের দাবিগুলো পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর জানান, শিক্ষকরা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চেয়েছিলেন। আমরা তাদের বুঝিয়ে সেখানে নিবৃত্ত করেছি। তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে অবস্থান করছেন। আমাদের সহযোগিতায় তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি নিয়ে গেছেন। এদিকে মিছিলটি আটকে দেওয়ার পর শিক্ষকরা শাহবাগেই অবস্থান নিয়েছেন। সেখানেই মাইক ব্যবহার করে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন শিক্ষক নেতারা। এতে করে এর আশেপাশে এলাকায় যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারী শিক্ষকরা বলছেন, বর্তমানে বেতনের ১৩তম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা মানেই শিক্ষকদের অমর্যাদা করা সামিল। শিক্ষকরাই দেশ গড়ার কারিগর উল্লেখ করে একজন শিক্ষক বলেন, দ্রুত সময়ে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। বর্তমানে ১৩তম গ্রেডের বেসিক বেতন ১১,০০০ টাকা, দশম গ্রেড বাস্তবায়িত হলে তা দাঁড়াবে ১৬,০০০ টাকা।